বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ এবং দেশের বাইরে যারা আছেন, বিভিন্ন জায়গার আড়তদার, এলাকার কৃষক ভাইয়েরা, সকলকে জানাচ্ছি আন্তরিকভাবে ধন্যবাদ। আজকে যে বৃহত্তম বাজার, সেই লেবুর বৃহত্তম বাজার আমরা এসেছি। দেখা যাচ্ছে লেবু অনেকটাই কম। আসলে একটু জানবো যে এখন সিজন থাকলেও তারপরেও কেন লেবু এত কম, একটু জানার জন্য আমরা চেষ্টা করব। দেখি কৃষক বা ব্যাপারী কি বলে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাইজান?
জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। নাম কি ভাইজানের?
ইমরান সুজন।
ইমরান সুজন ভাই।
সুজন,
কোথা থেকে আসছেন ইমরান সুজন ভাই আপনি?
গাজীপুর থেকে।
গাজীপুর থেকে আসছেন। আজকে এই যে লেবু, কতগুলো লেবু কিনছেন আজকে, কিরকম দাম?
আজকে উপরে আঠেরোশো।
আঠারোশো টাকার মতন। এটা কি লেবু কিনছেন? এটা এটা কি এটা কি এটা কি ছিটলেস?
সিডলেস এলাচি।
এটা তো একদম কাগজি লেবুর মতন, এত ছোট।
জি জি। এটা অনেকে বলে চায়না, অনেকে সিডলেস, অনেকে টাঙ্গাইল, এক এক জায়গায় এক এক নাম আর কি।
হ্যাঁ, মানে এক একজন এক এক নাম বলে নাকি?
স্থান ভেদে এক এক রকমের নাম।
আচ্ছা আচ্ছা। এই আপনারা প্রতিদিনই কি এই বাজারে লেবু কিনেন নাকি?
জি জি।
আচ্ছা, এই বাজারের নামটা কি একটু বলেন।
এনায়েতপুর বাজার,
এনায়েতপুর বাজার। এ কোন থানা পড়ছে এটা, কোন ডিস্ট্রিক্ট?
ফুল ফুলবাড়িয়া, ময়মনসিংহ, ফুলবাড়িয়া থানা, ময়মনসিংহ।
ময়মনসিংহ ডিস্ট্রিক্ট। আচ্ছা, আপনি এই যে বৃহত্তম ময়মনসিংহ অঞ্চলে এর চাইতে কোনো বড় লেবুর বাজার আছে আপনার জানার?
না, এটাই সারা বাংলাদেশের ভিতরে বৃহত্তম, শুধু ময়মনসিংহ না, বৃহত্তম।
সারা বাংলাদেশের মধ্যে বৃহত্তম বা প্রথম স্থানে রয়েছে এই লেবুর বাজার।
জি,
তাই না? আপনি এই বাজারে কতদিন ধরে ব্যবসা করেন?
পাঁচ বছর।
পাঁচ বছর। গত পাঁচ বছর ধরে ব্যবসা করেন। আজকে এখন তো বর্তমানে সিজন, কেন এত কম লেবু, কারণটা কি?
জি, আসলে সিজন বলাটা ঠিক হবে না, সিজনটা কি শেষের দিকে, এখন আস্তে আস্তে তত দিন যাচ্ছে আমদানি কমে যাচ্ছে।
আচ্ছা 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 আচ্ছা।
আবার দেখা যায় আজকে একটু কম উঠছে, গতকালকে একটু দাম কম ছিল, এই জন্য আজকে হ্যাঁ এইরকম আর কি।
কালকে একটু কম ছিল দেখে আজকে একটু কম আসছে বাজারে। কালকে কেমন দাম ছিল, আজকে তাতে কেমন?
কালকে ছিল চোদ্দো পনেরো, সতেরো আঠেরো
চোদ্দো পনেরো, আর আজকে সতেরো আঠারো, মানে কালকের চাইতে আজকে তিন চারশো টাকা বেশি।
বেশি।
আচ্ছা, আমদানির উপর বাজার হয়।
এখানে যেখানটা লেবুর আমদানির উপরে বাজারটা নিয়ন্ত্রণ করে।
তারপরেও দিনের দিন তো ঠান্ডা বা গরম দিন এরকম, এর মধ্যেও কোনো তফাৎ?
হ্যাঁ, এরকম গরম হলে একটু বেশি চলে, একটু বৃষ্টি হলে একটু কম চলে, এইরকম।
আচ্ছা আচ্ছা, চলে। আচ্ছা, বাজারটা কয়টা থেকে কয়টা পর্যন্ত লাগে?
এ বাজারটা বারোটায় শুরু হয়, সন্ধ্যার আগ পর্যন্ত।
সন্ধ্যার আগ পর্যন্ত, মানে ছয়টা ছয়টা পর্যন্ত, মানে ছয়টার পরেও পাওয়া যায়, ছয়টা পর্যন্ত পাওয়া যায়।
জি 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 জি। হ্যাঁ,
আচ্ছা, আরেকটি কথা বলি, বর্তমানে কত বস্তা লেবু এই বাজারে আসে?
বর্তমানে চোদ্দোশো পনেরোশো বস্তা,
চোদ্দো পনেরোশো বস্তা। আর যখন পুরা সিজন থাকে তখন চার হাজার পঁয়তাল্লিশশো।
তখন চার হাজার পঁয়তাল্লিশশো। জি।
যাই হোক, ভাইজানকে অনেক ধন্যবাদ। আমি দেখাইলাম যে আসলেই আরও কিছু জানার জন্য আমরা চেষ্টা করব, দেখি দুই চারটা কৃষক যদি হাতে পাই তবু দেখাবার জন্য চেষ্টা করব। দেখি এই এগুলি কে কিনছে ভাই?
এগুলো ভাই আমরা কিনছি।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছে, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। নাম কি ভাই জানেন?
মোহাম্মদ আবু সাইম।
আবু আবু সাইম ভাই।
আবু সাইম। হুম।
এগুলি আজকে কি আপনাদের হাটবার নাকি?
না, আজকে হাটবার না, আজকে আনা হাটবার, বৃহস্পতিবার, বৃহস্পতিবার হাট না, আজকে হাট।
না, আজকে বাজার বড় বাজার, বিশুদ্ধ বিশুদ্ধ।
হ্যাঁ, বা হাটবার আজকে বৃহস্পতিবার।
আজকে হাটবার, আজকে হাটবার।
হাটবার।
এই যে লেবুগুলো, এগুলি এইগুলি কি দিয়ে ধুইতেছেন এগুলি?
এগুলা তো আপনার রিজেক্ট, মানে ভালো না।
আচ্ছা আচ্ছা, রিজেক্ট, এই যে মানে যেটি বাজারে যে খুচরা বিক্রি হয় এইগুলি আপনারা কিনেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, খুচরায়। হ্যাঁ, এগুলা এগুলা কিনতেছে আজকে আপনার, মানে এক প্লাস্টিক বস্তা নিয়ে আসে এগুলা, এগুলো একশো, দেড়শো, দুইশো, এগুলো মানে বাতিল লেবু যেটা, মানে বস্তায় যেটা খাটে না, মানে অরিজিনাল বস্তা যেটা, এগুলো এগুলো না খাটে না, এগুলো নিয়ে আসে পরে আমরা খুচরা বিক্রি করি।
কীরকম দামে কিনতেছেন আজকে? জি জি, হ্যাঁ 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 যে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হে লেবুটাই মানে খুচরা বিক্রি হয় ছোট প্লাস্টিকের বস্তার মধ্যে। এ তাতে এটা কিভাবে আপনারা কিনেন বা কিভাবে বিক্রি করেন? কোনো কোম্পানিতে দেন কিনা?
না, এটা আমার কোম্পানিটা, এটা আমাদের সিলেটের ই আছে, মানে সিলেট গাড়ি করে এখানে আমরা বিক্রি করি,
আচ্ছা, এইখানে বিক্রি করে দেন, হেরাই নেওয়া জায়গা এইখান থেকে।
এরা নিয়ে যায়।
এটা প্লাস্টিকের বস্তা কীরকম দামে আপনারা বিক্রি করতে পারেন?
প্লাস্টিকের বস্তা আমরা কিনি ধরেন গিয়ে দুইশো, আড়াইশো, তিনশো এই দামে বেশি।
আচ্ছা
আমরা পাটের বস্তা করে যেগুলো বস্তা করে ছয়শো, পাঁচশো এরকম দাম দেয়।
আচ্ছা আচ্ছা, পাঁচ ছয়শো এরকম, তাহলে তো অনেকটাই কম দেখা যাচ্ছে।
হ্যাঁ, অনেকটাই কমই তো, লস যায়, লাভ হয়, লস হয়, লাভ হয় না।
তা লস হয়, লাভ হয় না কখনো?
না, লাভ হয় মাঝে মাঝে, যদি সাতশো টাকা করে দেয় তাহলে লাভ হয়, মানে
লাভ লাভ হয়, আর যদি কম দেয় তাহলে লাভ অনেকটাই কম হয়। আচ্ছা, বাজারে এত লেবু কম কেন আজকে এখন?
অনেকটাই কম হয়। আজকে মানে তিন দিন ধরে পর্যাপ্ত লেবু উঠতেছে, কিন্তু আজকে হঠাৎ করে লেবু নাই।
নাই,
না না না, ও চার চারিদিকে যাবে, সেই দিকে গেছে গা, ওই দিকে গেছে গা, অনেক দূরে দূরে জায়গা,
হ্যাঁ না, তারপরে আজকে অনেক লেবু কম উঠছে, কম আসছে
অনেক কম আসছে। কাল কালকের চাইতে আজকে দাম কম না বেশি?
আজকে একটু বেশি।
আজকে একটু বেশি। কালকে কিন্তু তিন চারশো টাকা কম ছিল প্রতি বস্তায়, তাই না?
হ্যাঁ, প্রতি বস্তায় তিনশো, দুইশো, আড়াইশো এরকম কম ছিল। এখন বর্তমানে বাজার চলতেছে আঠারো, দুই হাজার এরকম বাজার চলতেছে।
দুই হাজারও বিক্রি হয়েছে আজকে, তাহলে তো অনেক দাম দেখা যাচ্ছে।
হ্যাঁ, দুই হাজার টাকা বিক্রি হয়ে যাচ্ছে, অনেক দাম আছে।
হ্যাঁ, আজকে অনেক দাম বেশি। যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমরা দেখাবো এইদিকে দেখি যে এটা কি বিক্রি করছেন? বিক্রি হয়েছে ভাই? কত আজকে তো দেখা যায় অনেক টাকা, অনেক দাম। হ্যাঁ, বস্তায়
বস্তা লেবু সাড়ে বেশি নে, সাড়ে অনেকটাই বেশি।
আজকে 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 কিরকম? আজকে দেখা যাচ্ছে অনেকটাই বেশি বাজার। আমরা দেখাচ্ছি যে আসলে দেখি যে। আসসালামু আলাইকুম, এটা কি সব ই লেবু রিজেক্ট নাকি?
রিজেক্ট রিজেক্ট হাট লেবু
এটা কিরকম বিক্রি করা যায় বস্তা?
এ তিনশো চারশো পাঁচশো
তিনশো চারশো টাকা বস্তা। এ পাটের বস্তা এটা কোথায় যায়?
পাটের বস্তা। এটা জায়গায় জায়গায় যায়, কারণ বাজার, শ্যাম বাজার।
ঢাকা যায়, সিলেট যায়।
এ এটা আপনারা কিভাবে কিনেন? এটা
আমরা এই যে
সিট বাবু সালা চুক্তি সালা চুক্তি
ছিট যে ছালা চুক্তি যেটি আছে, এ মুক্তা যেই কয়টা,
বিশ টাকা দেবো, পঞ্চাশ টাকা দেবো, দশ টাকা দেবো।
আচ্ছা আচ্ছা, এইভাবে কিনেন নাকি? তাহলে আপনাদের কিরকম পোষে?
ওই বস্তা প্রতি পঞ্চাশ একশো এরকম থাকে।
তো অনেক কষ্ট করতে হয় আপনাদের, এই ধুইতে হয়, বাছট করতে হয়, প্যাকেটিং করতে হয়, অনেক কষ্ট হয় না?
হ্যাঁ, অনেক কষ্ট। হ্যাঁ, হুম।
তাতে আপনারা এই যে আজকে লেবু এত কম থাকার কারণটা কি একটু বলবেন?
লেবু আসলে একটু কমে গেছে এখন মানুষ, এরপরে লেবু শেষ হয়ে গেছে বলা যায়, আন সিজন না।
আচ্ছা আচ্ছা, এখন আনসিজন, সিজন একদমই শেষ, শেষ পর্যায়ে, এই জন্য দাম দামটাও আজকে তো অনেকটাই বেশি নাকি?
হ্যাঁ হ্যাঁ, শেষ।
তিন চারশো, এখন তো বস্তায় তো তিন চারশো টাকা বেশি আজকে,
আন সিজনে লেবুর বাজার বেশি, সামনে আরো বাড়বো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তিন চারশো টাকা বেশি আজকে দেখতেই পাচ্ছেন। এই যে আমরা দেখাচ্ছি আসলেই এই যে অনেকটাই বেশি, একদমই কৃষক কিন্তু নেই। দেখা গেছে যে ব্যাপারী আসলেই বা লেবুর গাড়ি আসলেই কিন্তু চতুর্দিক দিয়ে চাপ দিয়ে থাকে ব্যাপারী আজকে। এইগুলো কিরকম দাম বলতেছে ভাই? কত করে বলতেছে বস্তা?
সতেরোশো আঠারোশো।
সতেরোশো আঠারোশো। কালকে আনছিলেন নাকি?
হ্যাঁ, প্রতিদিনই।
কালকে কিরকম দাম বিক্রি করছেন?
কালকে এই দামই গেছে সতেরোশো আঠারোশো।
কালকেও সতেরো আঠারোশো। এত লেবু কম থাকার কারণটা কি একটু বলবেন?
আজকে একটু কমই, দুই দিন ধরে একটু কমই।
হ্যাঁ, দুই দিন ধরে কম, কারণ কি এখন নাকি সিজন ছিল নাকি?
না, অন সিজন না তো আন
আনসিজন। আচ্ছা, বাংলাদেশের মধ্যে এর চাইতে বড় লেবুর কোনো বাজার আছে নাকি আরো?
না, এনায়েতপুরি বাজারে
এটাই সব এনায়েতপুরই সবচেয়ে বড় বাজার বাংলাদেশের, বাংলাদেশের মধ্যে বৃহত্তম পাইকারি বাজার এনায়েতপুর, এটা ফুলবাড়িয়া থানা, তাই না?
সিল এড়িতে আঙ্গের এড়িতে যায় না। হ্যাঁ,
আজকে এই যে বস্তা কিরকম দাম বলতেছে?
সতেরোশো আঠারোশো।
সতেরোশো আঠারো। কি লেবু এটা?
কলম্বো।
কলম্বো। ছিটলেসের কি দাম বেশি নাকি কম?
না, হুমানি দুই একশো দুইশো।
একই দাম। ছিটলেসের দাম বেশি, দুশো টাকা বেশি, আর কলম্বোর দাম দুশো টাকা কম, এরকমই নাকি?
হ্যাঁ, দুই হাজার বেশি।
আচ্ছা, সিজন আবার আসতে কতদিন পরে আসতে পারে সিজন?
সিজন সিজন এই যে সামনে আসবে তিন মাস পরে তো
আচ্ছা, আপনাদের এই বাজারটা প্রতিদিনই কি হয় নাকি?
প্রতিদিনই
কয়টার থেকে শুরু হয়?
এই একটার থেকে একটা একবার সন্ধ্যা পর্যন্ত।
একটার থেকে কয়টা পর্যন্ত চলে? সন্ধ্যা পর্যন্ত চলে, মাগরিবের আজান পর্যন্ত বিক্রি হয়,
হ্যাঁ, যে সময় হবে।
হ্যাঁ হ্যাঁ, বিক্রি আসতে আজকে বাজার, আজকে আবো অনেক আবো।
আসতেই থাকে এইভাবেই। আজকে আরো আসবো। আজকে কি হাটবার?
লেবু আসতেই দেয় আনজে তুই।
হ্যাঁ,
হাটবার ছাড়াও তো আসে নাকি?
হ্যাঁ, হাট বাজার
ডেলি।
প্রতিদিনই বাজার, প্রতিদিনই বাজার।
প্রতিদিনই।
যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি দেখাচ্ছি এইদিকে দেখি যে আজকে মনে হচ্ছে যে আসলেও লেবুর বাজার অনেকটাই দেখা যায় যে অনেক সময় অসংখ্য লেবু এ মাঠে থাকে। আজকে কিন্তু লেবু একদমই সাথে সাথে বিক্রি হয়ে যাচ্ছে, মনে হচ্ছে লেবুর দাম অনেকটাই বেশি। এগুলো কি বিক্রি হয়েছে ভাই লেবু?
গাড়ি আইছে।
হুম, বিক্রি হয়েছে নি? কিরকম? আঠারোশো টাকা বস্তা। এই এইটা কি লেবু? এটা ছিটলেস।
শিখলেস
এই কলম্বো কীরকম দাম আজকে?
কলম্বো ধরুন আজকাল কলম্বো সত্তর আঠারো
কলম্বো দুই হাজার, দুই হাজার,
কলম্বো দুই হাজার, আর ছিটলেস যেটা এটা আঠারোশো উনিশশো, মানে প্রায় সেম সেম বাজার নাকি?
এটা আঠারোশো উনিশশো
আজকে কি দাম কম না বেশি?
বেশি, দুই হাজারও যাবা হার
আজকে বেশি। কাল কালকে কেমন ছিল?
হালকা কম,
কত ছিল বাজার?
পনেরো ষোলো সতেরো
পনেরো ষোলো, আর আজকে দুই আঠারো উনিশ বিশ। আচ্ছা, কাগজি লেবু আসে না আপনাদের এই বাজারে?
আছে
কই কাগজি লেবু তো দেখলাম না।
ওই জন্য গেছে
হ্যাঁ, ওইখানে নেই।
ধরুন
কাগজি লেবু কিভাবে দাম বিক্রি হয়?
চার হাজার টাকা বস্তা,
চার হাজার টাকা। এক বস্তায় কতগুলো লেবু থাকে?
দুই হাজার।
ধরুন সত্তর আঠারো, মানে বড় লেবু
দুই হাজার। আর এই যে ছিটলেস, এটা কয় কয় কেজি করে থাকে? কয়শো লেবু থাকে?
এটা ধরুন নব্বই কেজি, নব্বই পঁচানব্বই কেজি।
নব্বই কেজি। কত পিস থাকে?
এটা গুনে পারে না,
এটা ধরুন আপনার অনুমানিক ধরুন
গণের তো না, অনুমানিক কত পিস থাকে?
ধরুন হাজার বারো চোদ্দ পনেরো ষোলো, দুই হাজার ওয়াইডা যায়।
সতেরো আঠারোশো হইব, সতেরো আঠারোশো।
সর্বোচ্চ চোদ্দোশো, মানে বারোশো থেকে চোদ্দোশো। আর যেটা আপনার যেটা ছিটলে কলম্বো যেটা, এটা
ওটা আটশো বারোশো
বারোশো। না, বড় লেবু তো আসলে কম আটার কথা, তাই না? এখন তো এরকমই, তাই না? এ যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি দেখাচ্ছি যে এটা কি নিচ্ছেন নাকি আলাল ভাই? আসসালামু আলাইকুম, কেমন আছেন?
না, এটা জিরো চাইছে না। ভালো, আলহামদুলিল্লাহ ভালো আছে।
আলহামদুলিল্লাহ। আজকে কি লেবুর বাজার বেশি নাকি?
বেশি আজকে লেবুর বাজার বেশি।
এখন কি সিজন ছাইরা পার হয়ে গেছে নাকি?
না না, এখন আবার সিজন লাগবো নতুন করে, এক সিজন পুরান।
নতুন? আচ্ছা আচ্ছা, নতুন করে লাগবে।
হ্যাঁ জি, নতুন করে লাগবে।
আজকে লেবুর দাম কেমন একটু বলেন?
আজকে লেবুর দাম বেশি, আঠারোশো দুই হাজার।
আঠারোশো দুই হাজার।
জি,
এ এক সপ্তাহ তো অনেকটাই কম ছিল, এখন হঠাৎ করে বাড়লো কেমনে?
নাই।
বাড়ছে একটু লেবু গাছ জোড়াইয়া যে নতুনের জন্য গাছ ঠিক করতেছে।
হ্যাঁ হ্যাঁ,
ওই সময় বাংছিল বেশি, বাজার কম ছিল, এখন একটু টান, বাজার বেশি। ওই দূরছে, ওই সাইডে বৃষ্টি ছিল।
এখন হ্যাঁ হ্যাঁ, রোদ্রের তাপের কারণে লেবুর সাথে অনেকটাই সম্পর্ক।
জি, অনেকটা সম্পূর্ণ সম্পর্ক, অনেকটা না।
রোদের নগে সুতার কালেকশন
আচ্ছা, এই যে আপনার যে নাম্বারগুলো দিয়েছিলাম, আপনি কীরকম লেবু কীরকম আপনি সারা পাচ্ছেন বা কীরকম?
জি, এখন আছে, বৃষ্টির মধ্যে একটু কম ছিল, এখন আবার ঠিকই মানুষ খোঁজখবর নিতেছে।
আচ্ছা, নিতেছে আবার।
জি,
যাই হোক, হয়তো অনেকে বলতে পারেন যে এ ভাই খালি এনায়েতপুর বাজার গেলে একই ব্যাপারীর নাম্বার দেন, হয়তো বলতে পারেন, কিন্তু আসলে আমি কিন্তু অনেক বাজারে অনেক ব্যাপারীর নাম্বার দিয়েছি, অনেকের কাছে প্রতারিত হয়েছেন। আমি কিন্তু আলাল ভাইয়ের কাছ থেকে কেউ বলতে পারে নাই, এখন পর্যন্ত কেউ আমাকে জানায় নাই যে আলাল ভাই আমাদের সাথে প্রতারণা করেছে, যার ফলেই কিন্তু আমি এই আলাল ভাইয়ের নাম্বারটা দিয়ে থাকি।
কলে পরে বাইটে গেছিল।
এ যাই হোক আলাল ভাই, আর একটু কথা বলি যে আরও যদি কোনো ব্যাপারী বা আড়তদার যারা মাল চায় এখান থেকে আপনারা দিতে পারবেন তো?
সবাই চাইলেই পাইবো, এক কথায় চাইলেই পাইবো।
চাইলে পাবো ইনশাল্লাহ, দাম কম আর বেশি নেই নাকি?
এটা বাজারের সাথে হিসাব, আবার খরচ নির্দিষ্ট খরচ, একই খরচ, খরচ কম বেশি নাই।
বাজারের সাথে হিসাব, খরচ একই, মানে দাম ছয়শো টাকা থাকলেও যেই খরচ, আপনার দশ হাজার থাকলেও একই খরচ।
ছয় হাজার টাকা থাকলেও এই খরচ, একই খরচ।
আচ্ছা, আপনার মোবাইল নাম্বারটা বলেন।
Zero one seven one double zero seven three six double eight,
Zero one seven one double zero seven three six double eight. এই নাম্বারে খুঁজলে আপনাকে পাওয়া যাবে ইনশাআল্লাহ।
এই নম্বরে খুঁজলে পাবো। জি
নাকি নাকি কারো কাছ থেকে কোনো প্রতারণা করছেন টাকা পয়সা?
না, এটা যদি কেউ ক্লেম দেয়, কেউ টাকা থাকে, আমরা সবার টাকা পাবো। আমরা একটা টাকা পাইবো এরকম পার্টি দু
আচ্ছা আচ্ছা
নাই।
একজন আছে গৃহস্থ, কিন্তু কোনো ব্যাপারই নাই।
আচ্ছা আচ্ছা, ব্যাপারই নেই এই।
না, গৃহস্থ পাইতে পারে।
গৃহস্থ বন্ধু হিসেবে নামাইতে জায়গা
হ্যাঁ, আজকেরটা কালকে দিই আমরা, কিন্তু ব্যাপারী টাকা পাইবো এরকম কোনো ব্যাপারী এই দেশে নাই।
আচ্ছা আচ্ছা
না।
আচ্ছা, যদি বলতে পারে তাহলে আমরা দিয়ে দেবো। যাই হোক, ধন্যবাদ আলাল ভাইকে।
হ্যাঁ,
আমি আজকে সকলের কাছ থেকে বিদায় নিচ্ছি, আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
টাকা পাইবো।